কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না।
বাইরে ভাই, মিজানুর রহমান আজহারী নামে প্রায় ৩০০ জনের মতো মানুষ জিডি করেছেন। ভাই, এটা কি সম্ভব? মিজানুর রহমান আজহারী এমন কি বলেছেন যে তার নামে এতগুলো জিডি, আর কারাই ভাই জিডিগুলা করেছে আজকে তাই দেখব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আসল রহস্য বুঝতে পারবেন। ঘটনাটি এখান থেকে শুরু হয়। আমাদের সবার প্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারী মাহফিল করতে যান যশোরে, এবং সেই মাহফিলে অংশগ্রহণ করতে গিয়ে বলে অনেক মানুষের স্বর্ণলঙ্কা ও মোবাইল ফোন সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র চুরি হয়। বাইরে ভাই, এটা কোনো কথা? আচ্ছা আপনারাই বলেন তো, মানুষ মাহফিল দেখতে গেলে কি জন্য স্বর্ণলঙ্কা নিয়ে যাবে? এখান থেকেই বোঝা যায় সব জিটিগুলা ভুয়া।
প্রথম আলোর রিপোর্ট, গত 15 বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় 2.75 লাখ কোটি টাকা।
চলুন এই ঘটনাটির আমরা আরো অনেক গভীরে যাই। আরো বলেছে মাহফিলে অংশগ্রহণ করতে গিয়ে বলে প্রায় ২০ জনের মতো মানুষ আহত হয়েছে। তো এখন বোঝা যাচ্ছে চুরি ও আহত নিয়ে তার নামে প্রায় ৩০০ জনের মতো মানুষ জিডি করেছে বলে জানিয়েছে কোতোয়ালি মডেল থানা ডিউটি অফিসার শারমিন আক্তার। মিজানুর রহমান আজহারী নামে এরকম জিডি মানায় না, বুঝছেন? এখনো টাইম আছে, ভালো হয়ে যান। আমাদের প্রিয় হুজুর বাংলাদেশে আসতেই কিন্তু ভারতকে উচিত একটা জবাব দিছে তার একটি বক্তব্যের মাধ্যমে, সেটা কিন্তু আমরা সবাই দেখেছি।
আমাদের একটা প্রতিবেশী দেশ আছে, আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে।
তো এখন প্রশ্ন হচ্ছে কারা এরকম জিডি করতেছে, এখন সেটা উদ্ঘাটন করব। তো এখন চলেন আমরা বিএনপি নেতাকর্মীদের একটা বক্তব্য শুনি।
মিজানুর রহমান আজহারী তিনি টাকার বিনিময়ে তার বিভিন্ন অঞ্চলে গিয়ে তিনি ওয়াজ করেন, ভালো কথা, কিন্তু টাকার বিনিময়ে আপনি একটি দলকে হেয় প্রতিপন্ন করবেন, একটি দলের পক্ষে আপনি সাফাই গাবেন, এইটা তো বাংলাদেশের মানুষ আপনার কাছ থেকে আশা করে নাই।
তো এখন কিন্তু আমরা সুস্পষ্টভাবে বুঝে গিয়েছি এর পিছনে বিএনপির হাত রয়েছে। মামারা খেলা দেখাচ্ছে, কিন্তু তাদের বলে দেন আমরা খেলা শুরু করলে কিন্তু পারবে না। যাই হোক, আমরা হুজুরের সাথে থাকলে কেউ কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহু আকবার।
ছলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরেও সে তাকায় না।